আসহাবিহি ওয়া বারিক সাল্লিম। শহীদের রক্তস্নাত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের একটি গুরুত্বপূর্ণ থানা খিলক্ষেত পশ্চিম থানার অগ্রসর কর্মী ভাইদেরকে নিয়ে আয়োজিত শিক্ষা শিবিরের সম্মানিত ভাই পরিচালক, সম্মানিত সভাপতি, মহানগরী মজলিসে শুরার অন্যতম সদস্য থানা আমির হাসনাইন ভাই, জোন টিম সদস্য আছেন, অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় ভাইরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। সত্যিকার অর্থেই আলহামদুলিল্লাহ তারাই বলতে পারে যারা ফিসাররায় ওয়াদ দাররায় ফিল উসরে ওয়াল ইসরে, সুখে দুঃখে, সচ্ছলতায় অসচ্ছলতায়, বিপদে আনন্দে আল্লাহর নাম স্মরণ করতে পারে, আল্লাহমুখী হতে পারে। আলহামদুলিল্লাহ কথাটার হক তাদের দ্বারাই মনে হয়। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের আজকের যে আলোচনার বিষয়, এই আলোচনার বিষয় যে আসলে আমাদের মান উন্নয়নের গুরুত্বটা কি, কেন আমরা মান উন্নয়ন করব। সম্মানিত ভাইরা, পৃথিবীতে মানের উন্নয়ন মানে কি? যা মান আছে তার উপরে যেতে হবে, যা মান আছে এর উপরে যেতে হবে। আর আজকে যদি একেবারে সহজ কথাই বলি, আজকে এখানে যারা আছি, শিরোনামটা হচ্ছে অগ্রসর কর্মী। সহযোগী ছিল, সক্রিয় সহযোগী ছিল, কর্মী ছিল, এখান থেকে আসছে অগ্রসর কর্মী। অগ্রসর কর্মীতে একটা ধাপ হবে, সেটা হচ্ছে রোকন। এটার নাম কি? রোকন, যেটার নাম হচ্ছে বাইয়াতের জনশক্তি। সম্মানিত ভাইরা, আমরা কিন্তু এখানে যারা আসি, বুঝে হোক অবুঝে হোক, এই কাজটা করি আর না করি, কিন্তু আমাদের সকলের চাওয়া আমরা যেন আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ করতে পারি। পৃথিবীতে আমরা এখন যে অবস্থায় আছি, আমরা সবাই চাই আমার চাকরির উন্নতি হোক, ব্যবসার উন্নতি হোক, ক্ষেত খামারের উন্নতি হোক, ছেলেমেয়ের উন্নতি হোক। দুনিয়াতে এমন আমরা কেউ নাই যে এটা চাই না যে আমার যা অবস্থান আছে এই অবস্থান নিচ দিয়ে ডাউন হোক, এটা কি আমরা কেউ চাই? চাই না। তাহলে আমার আপনার এই যে দুনিয়ার যত চাওয়া পাওয়া আছে, এটা দুনিয়ার সাথেই শেষ, এটা দুনিয়ার সাথে শেষ। আমার আপনার অর্জন হবে মাত্র তিনটা কাফনের কাপড়। আমার আপনার অর্জন কি হবে? তিনটা কাফনের কাপড়। উলঙ্গ অবস্থায় পৃথিবীতে আসছিলাম, আর তিনটা কাপড় আমাকে দেবে যে তুমি এটা নিয়ে কবরে যাও। আমরা কি এই তিনটা কাফনের কাপড়ের জন্য দুনিয়াতে আসি? সম্মানিত ভাইরা, আমার আপনার যে এই মান উন্নয়ন, এই মান উন্নয়নটা এমন যে আমার আপনার এই মান উন্নয়নে শুধু আমার তিনটা কাফনের কাপড় যাবে না, বরং আমার আপনার যে যাত্রা হবে, এই যাত্রাটাতে আমার আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত আমার সাথে যাবে।
তো সম্মানিত ভাইরা, আজকে আমি আপনি যা করছি আমার জীবনের জন্য করছি না, আমি আপনি যা করছি দুনিয়ার জন্য করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানিস্তাওয়া ইয়াউমাহু সিওয়াআন ফাহুয়া মাকবুল, মানে যার দুটি দিন একই রকমের হলো, উন্নতি হলো না, সে নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে আমি আপনি সম্মানিত ভাইরা, আমার আপনার, আমি কর্মী ছিলাম, কর্মী আছি, অগ্রসর কর্মী ছিলাম, অগ্রসর কর্মী আছি, আমার যদি উন্নতি না হয়, আজকে থেকে কালকে যদি আমার তেলাওয়াত ভালো না হয়, রিপোর্ট ভালো না হয়, সিলেবাস যদি শেষ না হয়, তাহলে আমি কি লাভবান না ক্ষতিগ্রস্ত? ক্ষতিগ্রস্ত। তাহলে সম্মানিত ভাইরা, এই ক্ষতি থেকে বাঁচতে হলে আমার আপনার মান উন্নয়ন করতে হবে। মান উন্নয়ন করতে হবে এই জন্য যে আমরা অতীত ইতিহাস থেকে যারা শিক্ষা নেই, যে যারা মান উন্নয়ন করে শপথ নেয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট থাকেন। এটা অতীতের শিক্ষা। পৃথিবীতে ভালোভাবে থাকতে চাই, এই জন্য যা করার দরকার করব, কিন্তু পৃথিবী ভালো থাকার সাথে যদি কন্ট্রাডিক্ট করে, এটাকে যতক্ষণ পর্যন্ত আপনি অস্বীকার করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনি জান্নাত সন্তুষ্টি তো দূরের কথা, আপনার আমার ঈমান থাকবে না। সূরা বাকারার তে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আয়াতুল কুরসির পরে ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে তাগুতকে অস্বীকার করে এরপরে ঈমান আনে, সে একটা রজ্জুকে এমনভাবে আঁকড়ে ধরে সেটা কখনো বিচ্ছিন্ন হবে না, এই রজ্জু তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। তাহলে আমার আপনার তাগুত, যে এই তাগুতের কারণে আমরা মান উন্নয়ন করতে পারছি না। তাগুত কাকে বলে জানেন? তাগুত বলে যে নিজে তো ভালো কাজ করেই না, অন্যকেও ভালো কাজ করতে বাধা দেয়। যার সম্পদ, যার চাকরি, যার ব্যবসা, যার ছেলে মেয়ে, যার বাবা মা, যার আত্মীয় স্বজন, যার অফিসের বস, যার বন্ধু বান্ধব আল্লাহর পথে দিনের কাছে বাধা দেয় অথবা নিরুৎসাহিত করে, এরা সবাই আমাদের ইমানের শত্রু। কিসের শত্রু? ইমানের শত্রু। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম আওলাদুকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। হে ঈমানদার লোকেরা, তোমাদের কোন কোন সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন তোমাদের শত্রু, তাদের ব্যাপারে তোমরা সতর্ক হও, তাদের ব্যাপারে তোমরা সতর্ক হও। তো সম্মানিত ভাইরা, তাহলে আমার আপনার এই ইমানের এই বাধাগুলো আমাদেরকে যদি দূর করতে না পারি, ইমানের শত্রু একজন লোক দোকান বন্ধ করে না এই জন্য নামাজে যায় না, জামাতে দোকান বন্ধ করলে বেচা কিনা কমে যাবে, তার মানে তার দোকান তার ইমানের বন্ধু না শত্রু? এটা তার এই দোকান, যে দোকানে বেচা কিনা কমে যাবে, খরিদ্দার কমে যাবে, এই জন্য দোকান বন্ধ করে নামাজে যেতে পারলো না, তার এই নামাজ এই কোনো কিছু কি জান্নাতে নিয়ে যেতে পারবে?
অফিসের দায় দায়িত্ব পালনের ফাঁকে আমার কোনো কাজ আসলো, অফিসের আমার এসিআর খারাপ হবে, এ কারণে আমি এই কাজে থাকতে পারলাম না। অর্থাৎ দুনিয়ার কোনো ক্ষতি না করার পরে আমার যদি সময় হয়, তাহলে দুনিয়ার যে জিনিসগুলো আমাকে আল্লাহর পথে দিনের পথে চলতে বাধা দেয়, এগুলোকে যতক্ষণ পর্যন্ত আমি চিহ্নিত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি আপনি মান উন্নয়ন করতে পারবো না। তাহলে এগুলোকে আমরা চিহ্নিত করতে পারবো তো ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, এরপরে ভালো কথা আমি পজিটিভ দিক বললাম, নেগেটিভ দিকটা কি? আমি যদি মান উন্নয়ন না করি, বায়াত যদি না নেই, তাহলে আমার কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান মাতা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বায়াতুন ফামাতা মাইতাতিল জাহিলিয়া। যে লোক মারা গেল, বায়াত নাই, বায়াতবিহীন মৃত্যু হলো, তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। তার মৃত্যু হবে কি? জাহিলিয়াতের মৃত্যু। আমরা তো অবশ্যই চাই আমাদের মৃত্যু জাহিলিয়াতের হোক, নাকি? যারা যারা জাহিলিয়াতের মৃত্যু চান এদেরকে বায়াত নেওয়ার দরকার নাই, মান উন্নয়নের দরকার নাই। আর যারা চান তাদেরকে অবশ্যই বায়াত নিতে হবে। আল্লাহ রাসূল আর একটি হাদিসে বলছেন, মান মাতা ওয়ালাম ইউগাজ্জু ওয়ালাম ইউহাদ্দিস আন নাফসিহি ফামাতা মাইতাতিন নিফাক। মানে যে লোক মারা গেল সে কখনো ইসলামী আন্দোলনের শরীক হয় নাই, ওয়ালাম ইউহাদ্দিস আন নাফসিহি, কখনো সে গল্প গুজবও করে নাই, চিন্তাও করে নাই যে এইরকম একটা কাজ করতে হবে, তার মৃত্যুটা হবে কিসের মৃত্যু? মুনাফিকের মৃত্যু, নিফাকের মৃত্যু। মাইতাতুন নিফাক শুবাতুম মিনান নিফাক, এইটাও বলা হয়েছে। এই জন্য সম্মানিত ভাইরা, আমার আপনার এই বায়াতের অন্তরায় যদি, বায়াত যদি আমি নিতে চাই, তাহলে আমার শত্রু চিনালাম, অন্তরায়গুলো আমরা চিনলাম, গুরুত্বটাও বুঝলাম। এই কাজটা আমি আপনি তখনই করতে পারবো যখন এর লাভটা আমার সামনে থাকবে, ক্ষতি থেকে আমি বাঁচতে পারবো। কিন্তু আমার আপনার সমস্ত অবস্থাটা হচ্ছে নগদ যা পাও হাত বেঁধে নাও, বাকির কথা শূন্য থাক। আমার দুনিয়ার সকল লাভ ক্ষতি আমার সামনে দৃশ্যমান, যার কারণে দুনিয়ার লাভ ক্ষতিতে আমি পেরেশান হয়ে যাই। কিন্তু আখেরাতে কোনটা লাভ কোনটা ক্ষতি, এই পেরেশানি যদি আমার আপনার না থাকে, আমার চাইতে ক্ষতিগ্রস্ত আর কেউ নেই। এই জন্য আমার চিন্তা, কথা, কাজ এটা পরকালের জন্য লাভজনক না ক্ষতিগ্রস্ত, এই বিষয়টা যদি আমি জানি, তাহলেই কেবল আমি আপনি মান উন্নয়ন করতে পারবো। সম্মানিত ভাইরা, পরিশেষে বলতে চাই যে আমি আমার আপনার এই মান উন্নয়নের কাজটা, আমার মান উন্নয়নের কাজের জন্য চারটি কাজ।